মধুপ্রিয়া।
বাড়ি কো?
কাঞ্চনছড়া।
কই আইছে?
থানাতে।
কোন থানাতে? কিসের জন্য আইছে?
আমার ছেলেরে ধরে আনছে।
ছেলেরে কে পুলিশ ধরে আনছে?
ও, পুলিশ আনছে।
কিসের জন্য আনছে?
তা তো আমি জানি না, কিসের জন্য আনছে তা জানি না।
আচ্ছা, এখন কি কইছেন পুলিশের কাছে?
কিছু কইছি না।
আচ্ছা। ঠিক আছে।
গতকাল রাত্রে আমরা একটা গোপন সংবাদের ভিত্তিতে ভাটিদুধপুর এলাকাতে এনডিপিএস বিরোধী আমরা একটা রেড করেছি। আমাদের কাছে খবর ছিল যে কুমারঘাটের পিকলু নমশূদ্র, যার ডাক নাম হলো সুমন, সে আগেও তার বিরুদ্ধে কেস আছে, এনডিপিএস কেসে অ্যারেস্ট হয়েছিল। সে মানে তার সহযোগীদের সঙ্গে দেখা করার জন্য ভাটিদুধপুর এলাকাতে যাবে, যেখানে ড্রাগসের লেনদেন হতো। তো সেই খবর পেয়ে আমরা প্লেন ক্লথে এবং ইউনিফর্মে দুই টিম বানিয়ে আমরা সেখানে অপেক্ষা করছিলাম তাদের আসা। তো অ্যাকর্ডিংলি পিকলু নমশূদ্র সেখানে যায় এবং তার সাথে তার সহযোগীও ছিল আরেকজন, কুমারঘাটেরই আরেকটা ছেলে। আর সেখানে মনু থেকে, ধলাইয়ের মনু থেকে দুইজন ড্রাগস ব্যাপারী আসে এবং তারা ভাটিদুধপুর এলাকাতে মিলিত হয় এবং তারা তখন ড্রাগসের লেনদেন করছিল। ওই সময় আমরা রেড করি এবং তাদের চারজনকে আমরা ডিটেন করি। ডিটেন করার পর তাদের যখন আমরা চেক করি, তখন তাদের কাছ থেকে আমরা তিনটা হিরোইনের পাউচ পেয়েছি, যার মধ্যে আনুমানিক 36.23 গ্রাম হিরোইন ছিল, যার বাজার মূল্য হবে প্রায় 2 লক্ষ টাকা। সেই সঙ্গে আমরা তাদের কাছে নগদ 15,000 টাকা পেয়েছি, পাঁচটা মোবাইল ফোন পেয়েছি এবং এই 1200 খালি কোটা পেয়েছি, যেগুলির মধ্যে পাউচ থেকে হিরোইন নিয়ে ছোট ছোট করে বানিয়ে বাজারে বিক্রি করা হয়। 1200 কোটা পেয়েছি আমরা। আর সেই সঙ্গে তাদের কাছে দুইটা গাড়ি ছিল, একটা হোন্ডা ডিজায়ার গাড়ি, না, মারুতি সুজুকি ডিজায়ার, আর একটা অটো রিক্সা ছিল। যে এই দুইটা গাড়ি দিয়ে তারা এই ড্রাগসের ব্যবসা চালাচ্ছে। তো সেখান থেকে আমরা ড্রাগস, টাকা, খালি কোটা, পাঁচটি মোবাইল ফোন এবং গাড়ি দুটো সিজ করেছি এবং তারা চারজনকে আমরা অ্যারেস্ট করেছি। এখন তাদের বিরুদ্ধে আমরা একটা স্পেসিফিক কেস নিয়েছি এনডিপিএস ধারাতে, যার নাম্বার হলো 10/2024, সেকশন হলো 22B, 25 and 29 of NDPS Act.
Sir, যে চারজনকে গ্রেপ্তার করেছেন আপনারা, ওনাদের নামটা একটু বলুন।
একজনের মেইন যে একিউজড, তার নাম হলো পিকলু নমশূদ্র, ডাক নাম সুমন, বাড়ি কুমারঘাট। তারপর সুপ্রিয় দেব, ওর বাড়িও কুমারঘাট। অলিন ত্রিপুরা, বাড়ি মনু, ধলাই ডিস্ট্রিক্ট। ধর্মেন্দ্র ত্রিপুরা, বাড়ি মনু, ধলাই ডিস্ট্রিক্ট।
স্যার, দুটো গাড়ি যে পাওয়া গেছে, নাম্বার প্লেট ছিল?
হ্যাঁ, নাম্বার প্লেট ছিল। ডিজায়ার গাড়ির নাম্বার হলো TR 05 E 0567। আর অটোটার নাম্বার ছিল TR 04 A 3686।
Sir, হিরোইনগুলির বাজার মূল্য কত টাকা হবে?
বাজার মূল্য প্রায় 2,10,000 টাকা।
সরি।
স্যার, এই যাদেরকে আপনারা ধরেছেন, আগে ওনারা আমাদের সংবাদ মাধ্যমে দেখা গেছে যে ওরা ধরা পেয়েছে।
হ্যাঁ, পিপলু সূত্র আগেও তার বিরুদ্ধে কেস আছে।
তো স্যার, এটার পিছনে কি কারণ হতে পারে, কোনো কিছু জানা গেছে?
এই তো আমরা তদন্ত যা শুরু করেছি, আমরা দেখছি, হ্যাঁ, যে কে কে আছে। আজকে আমরা তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করবো, তারপর।